স্বাগত সবাইকে একুশ টেলিভিশনের নিয়মিত আয়োজন ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইল শো স্যান্ডালিনার রূপ লাবণ্যতে। নীল হুরেজাহান আছি, আর আজকেও সবসময়ের মতো দুজন অতিথি আমার সঙ্গে থাকবেন, যারা গল্প করবেন, যারা জানাবেন ফ্যাশন ইন্ডাস্ট্রি নিয়ে তাদের ধারণা, তাদের অভিজ্ঞতা, সবকিছু মিলিয়ে। কে কে আছেন আজকে আমার সঙ্গে গল্প করতে, চলুন পরিচয় করে দিই তাদের সঙ্গে। আমাদের সঙ্গে আজকে আছেন ফ্যাশন মডেল আসমাউল হুসনা বৃষ্টি and fashion designer, also the creative head of label Imam Hasan, Imam Hasan himself.
Hello, thank you.
Welcome, welcome বৃষ্টি, কেমন আছেন?
ভালো আছি, খুব ভালো আছি।
বৃষ্টি কি অবস্থা?
খুব ভালো আছি। আপনি কেমন আছেন?
বৃষ্টি খুবই সুন্দর লাগছে, আমিও খুব ভালো আছি, আর আমি খুবই ভালো ফিল করছি এই মুহূর্তে।
Thank you.
আচ্ছা,
আমার মনে হয় প্রত্যেককেই খুব সুন্দর লাগছে আমাদেরকে, কারণ আমরা ইমাম হাসানের ড্রেস পরে আছি।
পরে আছি।
আই আমি অনেস্টলি বলছি, not pretend করে না, it's very nice, I feel very comfortable, it's very cozy, মানে সামারের জন্য একটা প্রপার কাপড়টা এত আরাম, আর কালারটাও খুব সুন্দর।
Yeah.
Thank you so much for <laughs> giving me this to wear.
thank you very much. Thank you very much.
Anyway, label Imam Hasan, নিজের নামেই আপনার লেভেল, আপনি সেখানে ক্রিয়েটিভিটি নিয়ে নিজের মন মতো করে কাজ করছেন, দারুণ দারুণ সব ডিজাইন বের করছেন।
জি।
শুরুটা কবে করেছিলেন?
শুরুটা আসলে আ ঠিক শুরুটা ঠিক কবে কখন করেছি সেটা বলতে পারবো না। প্যাশনটা আ একদম ছোটবেলা থেকেই ফ্যাশনের উপরে, কাপড় নিয়ে কাজ করা।
আচ্ছা,
তবে এই প্যাশনটা আ একটা সময় গিয়ে যখন পড়াশোনা শুরু করলাম তখন আসলে প্রফেশনে চলে আসলো।
পড়াশোনা ফ্যাশন ডিজাইনিং এ করেছেন, কোথায় পড়েছিলেন?
হ্যাঁ, ফ্যাশন ডিজাইনিং এ করেছি। আমি শান্ত মারিয়াম ইউনিভার্সিটি থেকে করেছি।
আচ্ছা
আ তারপরে আমি আ দীর্ঘদিন আ যেহেতু আ ফ্যাশনে কাজ করাটা আমার একেবারে আ ওই যে ইন্সপিরেশনটা একদমই নেচার, সেই জায়গাটা থেকে কাজ করা। এরপরে আমি আম, আমার ভালো লাগার আ যে বিষয়টা সেটা নিয়েও আমি আসলে কাজ করেছি। আমি দীর্ঘ ছয় বছর আমি একটা এনজিও এন্টারপ্রাইজের ক্রিয়েটিভ হেড হিসেবে ছিলাম।
আচ্ছা,
তো তারপরে এখন নিজের লাইনটা নিয়ে কাজ করছি।
হুম তা নিউজিল্যান্ড কবে শুরু করেছেন সেটা কি মনেই নেই?
আ এটা না, নিজের লাইনটা আমি খুব অনেক আগে থেকেই ছোট ছোট করে নিজের কাজটা করছি।
একটু একটু করে করেছেন।
হ্যাঁ, একটু একটু করে কাজ করছি।
আচ্ছা, এমনিতে তো অনলাইন বেসড।
এখন পুরোপুরিভাবে নিজেরটা নিয়েই করছি। হ্যাঁ, হ্যাঁ, এমনিতে অনলাইন বেসড।
আচ্ছা,
আর একটা শেয়ারিং স্পেস আছে বনানীতে বারোতে।
হুম হুম সেখানে যদি কেউ গিয়ে যদি একদম দেখে ধরে নিয়ে আসতে চায় সেটাও করতে পারবে।
হ্যাঁ, সেখানে চাইলেই একদম একদম কাপড় নিয়ে নিয়ে আসতে পারবে।
ওয়েল বৃষ্টি, তোমার কাছে জিজ্ঞেস করি, আমি তো শুরুতেই প্রশংসায় ভাসিয়ে দিলাম, how how do you feel wearing Imam Hasan?
হ্যাঁ।
Oh, I feel really very good.
Right, I know.
It's very cozy and আসলে আমাদের নিজেদের দেশীয় পোশাক তো, মানে আমরা নিজেরা আসলে যতটুকু আরাম পাই পরে, মানে আমাদের ওয়েদারের সাথে এটা খুবই সুন্দর স্যুট করে আমার কাছে মনে হয় যে, কারণ আমি সবসময় দেশীয় পোশাক পরতে খুব কমফোর্টেবল, আমাদের দেশের কালচার।
হ্যাঁ, হুম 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 আমারও ভীষণ ভালো লাগে দেশীয় পোশাক পরতে, যদি সবসময় পরা হয় না।
জি হ্যাঁ, আমাদের আসলে সবসময় তো রেগুলার বেসিসে আসলে ক্যাজুয়াল ওয়েতে আসলে এত বেশি একটা পরা হয় না আমাদের।
রাইট, হুম হুম তোমার ক্ষেত্রেও তো তাই, যেহেতু ফ্যাশন মডেল হিসেবেই তুমি সবচাইতে বেশি পরিচিত, সব জায়গায় আমরা তোমার ছবি দেখছি, র্যাম্পে তুমি হাঁটছো, সেই জায়গা থেকে অনেক ধরনের পোশাকই আসলে ক্যারি করতে হয়।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ
আজকে একদম ট্র্যাডিশনাল লুকে আছো, আবার কখনো হবে যে তোমাকে দেখে আমি চিনতেই পারবো না, এতটাই তোমাকে ওয়েস্টার্ন লুকে আমি দেখছি।
হ্যাঁ
সো এই যে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের dress up, get up carry করা, how do you manage that?
It's my job, that's what I am doing right now, that আমাকে ক্যারি করতে হবে যে কোনো পোশাক।
Hmm hmm
এটাই একটা মডেলের ability, I think that যে একটা মডেল সে সব ধরনের পোশাক ক্যারি করতে পারছে যে কোনো ওয়েতে।
right. হুম হুম
অ্যান্ড সবচেয়ে বড় জিনিস আমার যেটা কমফোর্ট লাগে যে আমি আমার নিজের কালচারাল পোশাককে যখন রিপ্রেজেন্ট করি, I feel very comfortable with that, কারণ it's very connected with me personally.
হুম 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 hmm hmm আচ্ছা, সেটা করতে একটু বেশি ভালো লাগে না?
সো হ্যাঁ, একটু বেশি।
কোনটা বেশি এনজয় করো, মানে ফটোশুট নাকি র্যাম্প ওয়াক, মানে মডেলিং এর ক্ষেত্রে যদি থাকে?
আচ্ছা, আমি বেসিক্যালি ফটোশুটটা সবচেয়ে বেশি এনজয় করি, কারণ ইয়া
আচ্ছা, ফটোশুটও বেশি এনজয় করা হয় কেন? Why why not ramp walk?
Ramp আসলে আমার আমি জাহাঙ্গীরনগর থেকে গ্র্যাজুয়েশন করেছি অ্যান্ড এর আমি যখন আর কি মডেলিং শুরু করি তখন আমি স্টুডেন্ট ছিলাম।
Hmm hmm হুম হুম আচ্ছা।
সো রাইট now আমি হচ্ছে আমার মাস্টার্স করছি ব্র্যাক ইউনিভার্সিটিতে। সো আমার আসলে খুব বেশি টাইমিং হয় না যে এই র্যাম্পটাকে ম্যানেজ করার।
হুম হুম আচ্ছা।
সো I think আমার জন্য কমফোর্টেবল, মানে আমার এক্সপ্রেশন ডেভেলপ করার জন্য ফটোশুট is yeah yeah
হুম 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 সেটাতে comfortable feel করা হয় বেশি। এটা তো আমি মডেলিং এর কথা বললাম, এবং জাহাঙ্গীরনগর থেকে পড়াশোনা হয়েছে, তখন থেকেই মডেলিং এর যাত্রা শুরু হয়েছে।
হ্যাঁ, আমার বেসিক্যালি শুরু হয়েছিল, আমি মিস ওয়ার্ল্ডে গিয়েছিলাম।
কিভাবে কানেকশনটা কিভাবে তৈরি হয়েছিল?
আমি একদমই মফস্বল এরিয়াতে বেড়ে উঠেছি, ময়মনসিংহে।
আচ্ছা, কোথায়? আচ্ছা।
তারপর সেখান থেকে মানে আমার একদমই কখনো কোনো প্ল্যান ছিল না যে আমি একটা মডেল হব।
হুম
সো এই যে মডেল হয়ে উঠতে পারার জার্নিটা, এটা আমার কাছে নিজেকে নতুন করে আবিষ্কার করার মতো।
আচ্ছা, কোন জিনিসটা ইন্সপায়ার করেছিল?
যে
মানে এই জিনিসটা থাকে না যে কে কে বলেছে বা কিভাবে বলেছে বা নিজের কিভাবে ইচ্ছে হয়েছে, ওই মোমেন্টটা বা ইন্সপিরেশনটা কি ছিল?
হ্যাঁ, আমি আমার ইন্সপিরেশন যদি আসলে ওইভাবে বলতে চাই তাহলে বলতে গেলে বলা যায় যে আমার সবসময় ভাঙা আয়না খুব পছন্দ।
আচ্ছা,
আমার ভাঙা আয়নার চেহারা দেখতে খুব ভালো লাগতো ছোট থেকেই। সো আমার ইন্সপিরেশন সবসময় আমি আমার মনে হতো আমি খুব সুন্দর দেখতে, কিন্তু মানে হয় না যে আমাদের সোসাইটি তো আসলে আমাদের অ্যাকসেপ্টেন্স এক একজনের এক এক রকম ভাবে হয় আমাদের।
উইয়ার্ড। <laughs> আচ্ছা। হুম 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 হুম
সো ওই জায়গা থেকে আমার কাছে আমার নিজের অ্যাকসেপ্টেন্স সবসময় অনেক ভালো ছিল যে আমি দেখতে খুব সুন্দর, এটা আমার কাছে সবসময় মনে হতো।
বাহ। হুম আচ্ছা।
সো হ্যাঁ, আমার ইন্সপিরেশন সবসময় আমিই ছিলাম, কারণ আমি খুব স্কেয়ার্ড ছিলাম যে আমি মডেলিং করব, এটা সোসাইটি কিভাবে দেখবে, কারণ আমি তো মডেল না, আর একটা ডার্ক স্কিনের মেয়ে মডেল হতে চাচ্ছে, এটাকে সোসাইটি কি খুব ইজিলি অ্যাকসেপ্ট করবে না।
আচ্ছা। হুম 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 হুম
সো এটা সবসময় আমি নিজেই নিজেকে সবসময় ইন্সপায়ার করতাম যে হয়তো বা আমি হতে পারি, let's try.
আচ্ছা, ফার্স্ট ওয়ার্কটা কিভাবে কানেক্টেড হলে? মানে তুমি ট্রাই করেছিলে না তোমাকে বলেছে, মানে how did it happen?
না, আমি Try করেছিলাম।
আচ্ছা, প্রথম কোন কাজটা করা হয়েছিল?
আমি হচ্ছে প্রথম করেছি আপনার মিস ওয়ার্ল্ডে টু থাউজেন্ড নাইনটিনে ছিলাম, তখন আমি র্যাম্প ওয়াক করতে জানতাম না।
আচ্ছা, ওকে, কিন্তু সেখানে নিজে নাম দিলে এবং নিজেকে চ্যালেঞ্জ করলে, তাই তো ব্যাপারটা এরকম।
আমরা হাই হিল পরার, হ্যাঁ হ্যাঁ ইয়া
আর সেখান থেকে তো কাজ করা, এখন তোমাকে অনেক ব্র্যান্ডের সাথে কাজ করতে দেখলেও সম্ভবত ইমাম হাসানের সাথে অনেক বেশি দেখা হয়।
হ্যাঁ, অনেক বেশি হয়েছে।
<laughs> সো ইমাম হাসানের কাছে সেই প্রশ্নটা করি, আপনার কিভাবে বৃষ্টির সাথে কানেকশনটা হলো এবং why did you pick her?
বৃষ্টির কথাটা নিয়েই বলি, হ্যাঁ, ওই যে আমাদের সমাজে অ্যাকসেপ্টেন্স, অ্যাকসেপ্টেন্সটা, সৌন্দর্যের সংজ্ঞাটা এক একজনের কাছে এক এক রকম।
Hmm
হ্যাঁ, আমার কাছে মনে হয়েছে যে সৌন্দর্যটা আসলে একটু অন্য জায়গায়, গায়ের রং বা মানে অন্যান্য মানুষের ফিজিক্যাল স্ট্রাকচার, ফিচার অনেক কিছু দেখে আসলে সৌন্দর্যটা হয়।
ফিচার যেমনই হোক। হুম
আমার কাছে মনে হয় যে মানুষের সৌন্দর্যটা আসলে একটা মানুষ কেমন সেটার উপরে, হ্যাঁ? আমরা এবং সেটা সেটা জানিও সবাই যে মানুষ ভেতর থেকে কত সুন্দর, সেটার উপরে নির্ভর করে একটা মানুষের বাহ্যিক সৌন্দর্যটা।
হুম
তো আমার কাছে মনে হয়েছে ও মানুষ হিসেবে, মডেল হিসেবে এবং আমাদের দেশে আমরা আমি যে কাপড় বানাচ্ছি আমার অ্যাস্থেটিক সেন্স থেকে, আমি যেহেতু দেশীয় কাজ করতে পছন্দ করি, হ্যান্ডলুম, তারপরে আমাদের homegrown fabrics, homegrown material, handmade, এসব নিয়ে যেহেতু কাজ করছি, সেখান থেকে আমার কাছে মনে হয়েছে যে সৌন্দর্যটা আসলে আমার কাছে মনে হয়েছে যে বৃষ্টির মধ্যে আছে।
হুম হুম হুম
আমার কাছে মনে হয় একদম মেলাতে পেরেছি।
আচ্ছা, না আপনি মেলাতে পেরেছেন আসলে সুন্দর মানুষ, সেটা তো একটা ব্যাপার আছে।
মনে হয়েছে যে আমার সুন্দর, হ্যাঁ, সুন্দর একটা মানুষ এবং ও আমার পোশাক অনেক ভালো করে ক্যারি করে, ক্যারি করতে পারে।
হ্যাঁ, ক্যারি করতে, এক্স্যাক্টলি, কারণ সুন্দর মনের মানুষ এটা একটা ব্যাপার, কিন্তু এটি যখন আসলে প্রফেশনালিজমের মধ্যে চলে আসে, যত সুন্দর মনের মানুষই হোক ভালো মডেল তো হতে হবে, সেটা ক্যারি করতে পারতে হবে।
হ্যাঁ, হুম, হ্যাঁ, ওই যে ওইটা খুব অ্যাডজাস্ট করা যায়। হ্যাঁ, ও যখন ও যখন ওর ওর মনটা যখন সুন্দর, তখন আমার কাছে মনে হয় যে ও আমার পোশাকগুলো তো সুন্দর করে ক্যারি করছে, ও ভাবছে।
আচ্ছা,
কারণ আমার ভাবনায় পোশাকটা খুব ইম্পর্টেন্ট।
হুম হুম
আমি পোশাককে ইম্পর্টেন্ট দিই কয়েকটা বিষয়ে।
হুম আচ্ছা,
একটা হচ্ছে কমফোর্টেবল হচ্ছে কি না, সেটা আমাদের যেহেতু আমি সাস্টেইনেবল প্র্যাকটিস করছি পোশাকের মধ্যে দিয়ে, তো সেখানে আমাদের পরিবেশ, সমাজ এবং আমাদের মানে সামাজিক উন্নয়ন সেটা কতটা কাজ করছে আমার আমার পোশাকগুলিতে, এবং আমার আমার পোশাকটা কতটা ফাংশনাল, আমার পোশাকটা পরে কতটা কমফোর্ট হচ্ছে।
হুম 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 এই সৌন্দর্য বা আপনার যে সাস্টেনেবিলিটি নিয়ে কাজ করা, এটা নিয়ে আমি শুনবো, তবে একটা বিরতির পর ফিরে আসছি। দর্শক দেখছেন স্যান্ডালিনার রূপ লাবণ্য। আজকের অতিথিদের সঙ্গে গল্প করছি, কথা বলছি আমাদের দেশীয় পোশাক, দেশীয় ঐতিহ্য নিয়ে এবং সৌন্দর্য নিয়ে অবশ্যই আরো কথা বলবো। একটা ছোট্ট বিরতির পর ফিরছি, সাথেই থাকুন। স্বাগত সবাইকে বিরতির পর আরো একবার দেখছেন স্যান্ডালিনার রূপ লাবণ্য একুশ টেলিভিশনের পর্দায়, সাথে আছে আমি নীল হুরেজাহান। বিরতিতে যাবার আগে কথা হচ্ছিল অতিথিদের সঙ্গে, গল্পে ফিরে যাবার আগে চলুন দর্শক আপনাদের ঘুরিয়ে নিয়ে আসি আমাদের আজকের লাইফস্টাইল সেগমেন্ট থেকে।
আশা করি উপভোগ করেছেন দর্শক। এরই সাথে সাথে আমাকে নিয়ে নিতে হচ্ছে আরও একটা ছোট্ট বিরতি। খুব তাড়াতাড়ি ফিরছি আবারও, অতিথিদের সঙ্গে গল্প তো এখনো বাকি আছে, সাথেই থাকুন। দেখছেন স্যান্ডালিনার রূপ লাবণ্য। Welcome back everyone to স্যান্ডালিনার রূপ লাবণ্য। বিরতির পর আরও একবার স্বাগত সবাইকে একুশে টেলিভিশনের ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইল শোতে। নীল হুরেজাহান সাথে আছি, আর আমার সঙ্গে আজকে আছেন ইমাম হাসান, একজন ফ্যাশন ডিজাইনার এবং একই সাথে ক্রিয়েটিভ হেড অফ লেভেল ইমাম হাসান। সাথে আছেন একজন ফ্যাশন মডেল এবং একই সাথে একজন অভিনেত্রী বৃষ্টি। বৃষ্টির সঙ্গে গল্প করছিলাম বিরতিতে যাবার আগেও এপাশে ছিলাম, এবার একটু বৃষ্টিকে দিয়ে শুরু করি। বৃষ্টি, বিরতির আগে যে গল্পে ছিলাম সেখানে শুধু তোমার মডেলিং নিয়ে কথা বলেছি। সো মিস ওয়ার্ল্ডে তোমার যাওয়ার যে ইচ্ছে, নিজেকে নিয়ে তুমি যেভাবে কাজ করেছো বা নিজেকে যেভাবে আত্মবিশ্বাস জুগিয়ে নিজেই চেষ্টা করেছো এবং সেই চেষ্টার ফলাফলস্বরূপ আজকে তুমি এখানে আছো। মডেলিং এ যেমন একটু একটু করে এগিয়ে যাচ্ছ, অভিনয়েও কিন্তু নাম লিখিয়েছো এবং এরই মধ্যে একটি সিনেমা করার অভিজ্ঞতা হয়ে গেছে, তাও অমিতাভ রেজার সাথে।
জি,
কেমন ছিল বোহেমিয়ান ঘোড়ায় অভিনয় করার অভিজ্ঞতা?
অভিজ্ঞতাটা আসলে স্বপ্নের মতো, যে কিছু ভোরবেলার কিছু সুন্দর স্বপ্ন থাকে আমাদের, যেগুলো আসলে মন ভালো করে দেয়, এরকম স্বপ্নের মতো আমার কাছে পুরো সেট।
আচ্ছা,
কারণ আমি আসলে আমার কাছে এই মানুষগুলো সবসময় আমি টিভি পর্দায় দেখেছি, মোশাররফ করিম ভাই থেকে শুরু করে অমিতাভ রেজা চৌধুরী, মানে সবার সাথে কাজের, হ্যাঁ, তারপর মৌসুমী আপু, মানে সবার সাথে কাজের অভিজ্ঞতা আমি সবাইকে দেখেছি টিভি স্ক্রিনে, কিন্তু ওদের সাথে কাজের অভিজ্ঞতা আমার কাছে মনে হয় যে এখনো স্বপ্ন দেখছি, এখনো স্বপ্নের মতো, এত সুন্দর।
হুম হুম all are the big names. হুম, আচ্ছা, কিভাবে যুক্ত হলে বোহেমিয়ান ঘোড়ার সঙ্গে?
বোহেমিয়ান ঘোড়ার সাথে আসলে জার্নিটা আমার শুরু হয়, অমিতাভ ভাই আমাকে বলেন যে এরকম একটি চরিত্র, আমার যে চরিত্রটি, সো আমি হয়তো বা এটার সাথে যাই।
হুম,
তারপর আমি আসলে আমি প্রথমে বিশ্বাস করিনি
আচ্ছা,
যে আমি আসলে সত্যিই সিলেক্টেড হব বা আসলে এই চরিত্রটি করার জন্য।
হুম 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 হুম
আমি ওনাকে বলি যে আমি কিন্তু কখনো আসলে অভিনয় করিনি, আমি থিয়েটারে ছিলাম।
হুম হুম
সো উনি বলেছে অভিনয় করতে হবে না, যা করতে বলবো তা করলেই হবে, এত চিন্তা করতে হবে না।
হুম আমি আমি বলবো হ্যাঁ।
হ্যাঁ,
বৃষ্টি, তোমাকে যদি একটু নিজেকে মেনটেন করার প্রশ্ন করি, যেহেতু আমরা লাইফস্টাইল শো নিয়েই আছি, সো দর্শকরা আসলে জানতে চান যে একজন অভিনয় শিল্পী, একজন মডেল কিভাবে নিজেকে মেনটেন করে।
ইয়া, হুম,
তোমার মেনটেন করার তোমার লিস্টটা আসলে কি? তুমি কোন জিনিসগুলোকে বেশি প্রায়োরিটি দাও?
মেন্টাল হেলথকে সবার আগে প্রায়োরিটি দেই, এটা খুব ইম্পর্টেন্ট কাজের জন্য, প্রফেশনাল বা পার্সোনাল যে কোনো কাজের জন্য।
আচ্ছা, হুম হুম
সো আমি আমার সকালটা সবসময় শুরু করার চেষ্টা করি সাতটায়। মেডিটেশন, যোগা, এই জিনিসগুলো আমাকে একটা এনার্জি দেয় যে সেলফ কেয়ারিং এর।
আচ্ছা, নিয়মিত যোগা করো?
হ্যাঁ, আমি নিয়মিত যোগা, মেডিটেশন এই দুটোই করছি।
আচ্ছা আচ্ছা,
মানে এটা আমাকে একটা সেলফ কনফিডেন্স বুস্ট করে। তারপর সারাদিনের কাজটাকে কিভাবে আমি ব্যালেন্স করে কাজ করতে পারবো, এই জিনিসটাকে একটা রিল্যাক্স মুডে হ্যান্ডেল করতে হেল্প করে।
হুম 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 Skin care, what do you do?
হ্যাঁ, আমি বেসিক্যালি আমি কোনো স্কিন কেয়ার করি না একদম, মানে আমি একদম খুব ন্যাচারাল থাকতে, মানে I must say it's natural for me, কারণ আমি যেটা ফিল করি যে খুব সাধারণভাবে যেভাবে থাকা যায়, যতটুকু না থাকলেই না, ততটুকু আমি সবসময় মেনটেন করি লিড করতে।
Hmm hmm হুম হুম ন্যাচারাল যেটা আছো সেটাকেই ক্যারি করছো, that's great.
হ্যাঁ, ইয়া।
ওকে, এদিকে একটু চলে আসি। ইমাম হাসান, এই জার্নিটা নিয়ে, আপনার ব্র্যান্ডের জার্নিটা নিয়ে শুনছিলাম, আপনার চিন্তা নিয়ে শুনছিলাম, সাস্টেনেবিলিটি নিয়ে কাজ করছেন সেটা বলছিলেন, সে জায়গায় ঠিক কি করছেন, কিভাবে মেনটেন করছেন?
জি। আহ, আমি আমার কাজের আম, কাজটা শুধু পোশাক বানাই সেটা না, তার ভেতরে কিছু চিন্তা ভাবনাটা যোগ করি। হ্যাঁ, একটা হচ্ছে প্রকৃতি, পরিবেশ, আর একটা সামাজিক ভারসাম্য।
আচ্ছা।
এই তিনটা মানে তিনটা মিলে যখন একটা ভারসাম্য তৈরি হয় আমার কাজের মাধ্যমে।
হুম
এখন প্রকৃতি যদি বলি, আমি চেষ্টা করি এমন কোনো কাপড় ব্যবহার না করতে বা এমন কোনো মেটেরিয়াল ব্যবহার না করতে যেটা প্রকৃতির সাথে মানে প্রকৃতিকে ক্ষতি করে।
হুম
যেরকম কার্বন বেশি ব্যবহার, ফুটপ্রিন্টটা খুব বেশি যেন ব্যবহার না করা হয়, যতটুকু ন্যাচারাল থাকা যায়, প্রাকৃতিক রং ব্যবহার করা বা কম ক্ষতিকারক রং ব্যবহার করে কাপড়টা বানানো, কাপড়টা যেন ফাংশনাল হয়, কাপড়টা যেন I soothing হয় এবং মানে লাইক I soothing বলবো না ঠিক, এটা এভাবে বলা যায় যে হিউম্যান বডির জন্য কতটা ফ্লেক্সিবল, কতটা আমাদের অজান্তে অনেক ধরনের আমরা কাপড়ের মাধ্যমেও অনেক ক্ষতিকারক জিনিস আমাদের মধ্যে আমরা ধারণ করছি, হ্যাঁ, শরীরের জন্য আরামদায়ক হচ্ছে, কতটা কেমিক্যাল ফ্রি থাকছে, সেটা যেরকম মাথায় রাখি, ঠিক একইভাবে কাপড় বানানোর জন্য আমি একটা সামাজিক দায়বদ্ধতা আমার একজন ডিজাইনার হিসেবে আছে, যে আমি শুধু কাপড় বানাচ্ছি, বিক্রি করছি বা একজন ডিজাইনার হিসেবে নিজেকে পরিচিতি করছি, ঠিক সেটা না।
হুম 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 আচ্ছা, মানে শরীরের জন্য কতটা আরামদায়ক হচ্ছে। হুম হুম হুম
আমি আমার কাপড়ের মাধ্যমে আমি আরও দশজনের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারছি কিনা, এবং সেটা বিশেষ করে আমাদের পিছিয়ে পড়া মানুষদের জন্যে, এবং সাথে সাথে আমাদের ট্র্যাডিশনটাকে কিভাবে, যে ট্র্যাডিশনটাকে আসলে দিন দিন হারিয়ে যাচ্ছে, আমাদের আমরা এখন একটা ডিজিটাল মাধ্যমে আমরা বসবাস করছি, যে কারণে আমাদের যে ঐতিহ্য সেটা একটা হারানোর উপক্রম এবং সেটা আসলেই হারিয়ে যাচ্ছে।
হুম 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 ঠিক
এটা আমাদের দোষ না, আমাদের একটা চর্চার মধ্যে দিয়ে হয়ে যাচ্ছে।
হয়ে যাচ্ছে আসলে সবকিছু।
হ্যাঁ, হয়ে যাচ্ছে এটা।
এখন আমরা গ্লোবালাইজেশনের যুগে বসবাস করছি, প্রযুক্তির জন্য কানেক্টেড।
হ্যাঁ, একদম। আমরা আমাদের হ্যাঁ প্রযুক্তির রাইট, হ্যাঁ প্রযুক্তির ব্যবহারটা যে হবে এটা হতেই থাকবে, এর মধ্যে থেকে আমাদের ঐতিহ্যটাকে কতটা বাঁচিয়ে রাখা যায়, হ্যাঁ
হ্যাঁ, অনেক কিছুই থাকবে, সারা বিশ্বের সাথে তাল মিলিয়ে নিজেদেরটাকেও আসলে প্রায়োরিটি দিয়ে এগিয়ে নিয়ে যেতে হবে।
হ্যাঁ একদম একদম এগিয়ে এগিয়ে নিয়ে যেতে হবে।
দারুণ দারুণ, আপনার চিন্তা ভাবনাই খুব সুন্দর।
হ্যাঁ, এরকম একটা ভাবনা নিয়ে এগিয়ে যাচ্ছি এবং সেটা যেন গ্লোবালি প্রেজেন্টেবল হয় সেরকমভাবে কাপড় বানাই।
<chuckles> হ্যাঁ, প্রেজেন্টেবল হয়, রাইট।
এবং আমি যেটা করি শুধুমাত্র যে আমি দেশীয় কাপড় নিয়ে বানাচ্ছি তার মানেই যে একদম খুব ট্র্যাডিশনাল কাপড় বানাচ্ছি সেটাও না।
হুম হুম হুম
যেরকম আপনি শাড়ি পরে আছেন, আমার শাড়িটা পরা, শাড়িটাও যেরকম রাখছি, আবার সাথে সাথে কিন্তু আমাদের দেশীয় কাপড় দিয়ে কিন্তু ওয়েস্টার্ন আউটফিটটাও করছি, যেটা হচ্ছে হ্যাঁ মানে বৈশ্বিক যেই প্যাটার্ন বা বৈশ্বিক উপাদান যেটা ব্যবহার করা হয় কাপড়ে সেটা ব্যবহার করছি।
হুম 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 ফিউশনটা করছেন। হুম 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 শিল্পের তো আসলে কোনো সেভাবে সীমারেখা নেই, তো আমাদের দেশীয় উপাদান দিয়েই অন্যান্য ডিজাইনও আপনি অ্যাডাপ্ট করছেন সেটা।
হ্যাঁ, সীমারেখা নেই, উপাদান দিয়েই যেন, হ্যাঁ এক্স্যাক্টলি, হ্যাঁ তাদেরকে আগ্রহী করে তোলা।
আর একই সাথে যেটা বলছেন যে জেনজি তাদেরকেও আগ্রহী করে তুলছেন দেশীয় ডিজাইনের প্রতি, দেশীয় পোশাকের প্রতি।
হ্যাঁ, আমি বলি যে আমার কাপড়টা সচেতন সোলের জন্যে, মানে I mean conscious soul, হ্যাঁ
বেশ, জি, একদমই তাই।
এই ড্রেসটা আমি যেটা পরে আছি, আমি ধরছি এভাবে কারণ আমার খুব আরাম লাগছে।
জি জি, আরাম লাগছে।
এটা ফ্যাব্রিকটা কি?
হ্যাঁ, এটা একদমই আমাদের দেশীয় হাতে বানানো কটন এবং অ্যান্ডি সিল্কের মিশ্রণ করা।
আচ্ছা আচ্ছা, খুবই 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 আরামদায়ক।
হ্যাঁ, যে কারণে আপনি নিজেই বুঝতে পারছেন যে হ্যাঁ, যে কাপড়টা পরে সে বুঝতে পারে যে আসলে এটা কতটা আরামদায়ক একটা আমাদের ওয়েদারের জন্য, এটাও ইম্পর্ট্যান্ট, রাইট?
হ্যাঁ, এবং একই সাথে আমাদের যে ওয়েদার, আবহাওয়া, ওয়েদার ফ্রেন্ডলি সামারের জন্য।
হ্যাঁ, জি,
thank you. মানে আপনি যেভাবে চিন্তা করছেন সেই চিন্তাটা শুনে ভালো লেগেছে। শুধুমাত্র একজন মডেলকে সুন্দর করার চেষ্টা না, একই সাথে পরিবেশটা যাতে সুন্দর থাকে সেই জায়গার যে দায়বদ্ধতা আছে সেটাও পালন করছেন।
না একদমই না, একদম। হুম হুম, রাইট,
Thank you. আমরা কথা বলতে বলতে শেষের দিকে আছি দুজনের সাথে।
মোস্ট welcome.
খুব ভালো লাগলো আজকে। অনেক অনেক শুভকামনা থাকবে আপনার লেভেলের জন্য, ইমাম হাসান লেভেল ইমাম হাসানের জন্য। চাইবো আর অনেক দূর এগিয়ে যাক, আরো দারুণ দারুণ ডিজাইন আপনার কাছ থেকে আমরা চাই। আর বৃষ্টি, তোমাকে কি আর বলবো, অলরেডি খুব ভালো কাজ করছো,
নিশ্চয়ই চেষ্টা করব।
Thank you.
আরো ভালো কাজ করতে থাকো, অনেক দূর এগিয়ে যাও, অনেক অনেক শুভকামনা থাকবে।
Yeah, Thank you. আপনাকেও খুব ধন্যবাদ আমাদেরকে সাথে ডাকার জন্য এবং একুশ টিভিকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ, আর ধন্যবাদ একুশে টিভিকে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
দর্শক, কথা বলছিলাম আজকের অতিথিদের সঙ্গে, সাথে ছিলেন ইমাম হাসান, লেভেল ইমাম হাসানের creative head and fashion designer, also Asmaul Husna Brishti, model এবং অভিনয় শিল্পী। তাদের সঙ্গে গল্প করতে করতে একেবারে শেষের দিকে চলে এসেছি। আশা করি তারা আমাদেরকে যে সুন্দর সুন্দর কথা বললেন সেটা শুনে আপনাদেরও ভালো লেগেছে, কিছুটা অনুপ্রাণিত হয়েছেন। ধন্যবাদ সাথে থাকার জন্য। নিজের খেয়াল রাখবেন, দেশীয় পোশাককে অবশ্যই গুরুত্ব দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আগামী পর্বে দেখা হবে অন্য অতিথিদের সাথে নিয়ে। সেই পর্যন্ত you know what to do, stay well, stay fashionable.